আসসালামু আলাইকুম দর্শক। তো আজকে আসলে আপনাদের সাথে কলা চাষে পানামা ভাইরাসের ভয়াবহতা নিয়ে কিছু কথা বলবো। তো আসলে কলা চাষের ক্ষেত্রে সব থেকে কঠিন এবং সমস্যাদায়ক বিষয় হলো সেটা হলো পানামা ভাইরাস। যে সকল অঞ্চলে পানামা ভাইরাস আছে তারা আসলে কলা চাষে কি পরিমাণ সমস্যার সম্মুখীন হচ্ছে সেটা আসলে বলার মতো না। তো আসলে যদি আমি বলি পানামা ভাইরাসের কেমন ভয়াবহতা, আমাদের এই মধুপুর অঞ্চলে লালমাটির এই অঞ্চলটুকু মোটামুটি মধুপুর থানা বা আশেপাশে অনেকটা থানা পুরোটাকে মধুপুরের লালমাটির ঘরের আওতায় পড়ে, সেই হিসাবে পুরোটা মিলে আর কি। এখানে আমাদের উঁচু জমির প্রায় 70 থেকে 80% একসময় শুধু কলা নির্ভর ছিল এবং মানুষের কলার প্রতি এত ঝোঁক ছিল যে এটা বলার মতো না। যার ফলে দেখা গেছিল যে আল্লাহর রহমতে এদিকে আল্লাহ তো বরকত দিয়েছিল যে মানুষ যে একজন দিনমজুর ছিল তারও 1-2 লাখ টাকা কেটছিল, এত একটা কলার জৌলস ছিল। এখন লাখপতি কোটিপতি হয়ে গেছিল মানুষ প্রচুর। আসলে কিন্তু আজকে অনেকে নিঃস্ব, অনেকে অন্য অন্য আবাদ দিয়ে কিছুটা অন্যদিকে ছুটে গেছে। এখন বর্তমানে কলার চাষ খুবই কম, আনারস, পেঁপে বা অন্যান্য অনেক চাষে তারা লিপ্ত হয়েছে। তো একটা সময় শুধু কলার উপর নির্ভরশীল ছিল, যারা ওই সময় কলার পাশাপাশি অন্যান্য আবাদের ভিতর ঢুকছিল তারা হয়তো কিছুটা টিকে রয়েছে। তার মধ্যে হয়তো অনেকে স্ট্রাগল করতেছে, অনেকে হয়তো আর ঘুরে দাঁড়াতে পারে নাই, হয়তো অনেকে এখন কিছুটা ঘুরে দাঁড়াইছে। যদি আমাদের কথাই বলি, আমরা এক সময় মোটামুটি প্রায় 200 বিঘা প্লাস কলার জমি ছিল। তো সেটা হয়তো আস্তে আস্তে আমরা আমাদের 2015-17 সালের পর থেকে আস্তে আস্তে কেমনে লস হইতে আমাদের প্রায় 1 কোটি টাকা প্লাস লস হয়ে গেছে। মানে আপনার যদি 70 লাখ টাকা খরচ হইতো 40 লক্ষ বিক্রি হতো, পরের বছর আবার 40-50 লাখ খরচ হলে দেখা যেত যে আবার 30 লাখ বিক্রি, এরকম করে 5-6 বছরে আমাদের একদম সব শেষ হয়ে গেছিল। তারপর একটা সময় স্ট্রাগল করতে হয়েছে। এখন হয়তো আল্লাহ তাআলা কিছুটা হয়তো সামনের দিকে আগে নিচ্ছে, যাই হোক আলহামদুলিল্লাহ। তো ভয়াবহতার কথাটা যদি এখন বলি, আসলে পানামা ভাইরাসের ফলে আপনার কখন পানামা ভাইরাসের বেশি সমস্যাটা হয়, যখন দেখেন এমন সময় যে যখন আপনার পরিচর্যা বা আপনার যে খরচের করার যে পরিমাণ সার্ভিস সেটা আপনার যখন শেষের দিকে যখন আপনি ফলটা বুক করবেন বা আপনি ফল বিক্রি করবেন, ওই সময় থেকে আপনার পানামা ভাইরাসের বেশি প্রাদুর্ভাব হয়। তো আমাদের এই বাগানটাও কিছুটা এরকম সমস্যা হয়েছে। যদি দেখাই, তো এখানে দেখেন এখানে অধিকাংশ কলা গাছই নাই। নষ্ট হওয়ার আরেকটা কারণ হলো পানামা ভাইরাস, আর একটা কারণ হলো এখানে গত বছর যখন আমাদের বাগান ছিল তখন বৃষ্টির কারণে অনেকটা ক্ষতি হয়েছিল, এখানে পানি উঠছিল, এক সাইড একটু নিচু জায়গা আছে সেক্ষেত্রে। আর পানামা ভাইরাসের এই দেখেন এই পুরো জায়গাটা দেখেন, এখানে কোনো গাছ নাই এই পুরো জায়গাটার ভিতরে, এখান থেকে দেখাই। আর এই ভাইরাসটা মূলত ধরে এখন কখন থেকে, যখন আপনার পরিচর্যা প্রায় শেষ। যেমন এই যে একটা গাছ ছোট থেকে আপনি পরিচর্যা দিয়ে বড় করবেন, যখন সেটার ভিতর কলা চলে আসার উপযোগী হবে, অর্থাৎ ভিতরে মোচা বা থুর সেটা আসা হয়ে যাবে গাছের ভিতরে। যেমন এই দেখেন এই গাছটার যে গোড়াটা ফুলে গেছে, তার মানে এই গাছের ভিতর বা মোচা হয়ে গেছে ভিতরে, হয়তো উপরের দিকে কলা হয় নাই, তখন থেকে ভাইরাস শুরু হয়। তো পর্যায়ক্রমে যখন কলা বের হওয়া শুরু হয় তখন কিছু গাছ, তারপরে যখন কলা এই যেরকম ছোট থাকে তখন ভাইরাস যে আক্রমণ বেশি থাকে। এমনকি আপনার এখন থেকে শুরু হবে, তারপর আপনার পর্যায়ক্রমে এরকম দেখেন কি পরিমাণ গাছ নষ্ট হয়েছে। এই যে গাছ এমনও হয় যে আপনার 2000-3000 গাছের ভিতর আপনি 100 গাছ বিক্রি করতে পারেন। এই দেখেন দুইটা গাছ, এই যে দুইটা গাছই পরিপক্ক হয়েছে, এখন কলা বের হবে এই সময় দেখেন পানামা ভাইরাস নষ্ট হয়ে গেছে। এই যে পানামা ভাইরাসের লক্ষণ হলো আপনার হলুদ হয়ে আসে, দেখেন পরিচর্যার পরে যখন কলাটা এখন বের হয়ে গেছে, এই যে এই সময় আপনার পানামা ভাইরাস প্রত্যেকটা আছে। এই সাইডে একটু ভাইরাসের সংখ্যা কম আছে। তো আসলে মূলত এই সময় পানামা ভাইরাসের আক্রমণটা বেশি হয় যখন আপনার কলা বের হবে বা মাত্র বের হয়েছে, এরকম ছোট কলা আছে, যে এরকম কলার ভিতরে পানামা ভাইরাস হয়, এরকম কলার ভিতরে হয়, মানে কলা বের হওয়ার আগ মুহূর্ত থেকে কলার ভিতরে দানা বা কলার যে ভিতরে কলা হয় ওইটা হওয়ার আগ পর্যন্ত পানামা ভাইরাসের আক্রমণ থাকেই, যার কারণে কৃষক আরো বেশি ক্ষতিগ্রস্ত হয়। শুরুতে হলে হয়তো মানুষ অন্য চাষ করতে পারতো, কিন্তু ওই সময় হওয়ার কারণে তখন আসলে খরচ যা হওয়ার মোটামুটি প্রায় 60% 70% হয়ে যায়, তারপরে ভাইরাসের আক্রমণ শুরু হয়। সামনে যদি আরো দেখাই, এই বাগানে এই পাশে একটু ভাইরাসের সংখ্যা কম কিছু কিছু। এই একটা গাছ দেখাই, দেখেন এই গাছটার ভিতর মূলত কিন্তু ওর যে খরচের প্রায় 70% হয়ে গেছে। এখন এই যে কলা বের হয়েছে এই সময় যে ভাইরাস আক্রান্ত, এই যে গাছটা যদি দেখাই একদম উপর থেকে নিচ পর্যন্ত, এই দেখেন হলুদ হয়ে গেছে, এই যে গাছের পাতাগুলা, এই সমস্যা, যার কারণে আসলে বেশি ক্ষতিগ্রস্ত। তো ভাইরাস কম হয় যখন এই যে কলাটা মোটামুটি এই যে ভিতরে দানা হয়ে যায়, তারপরে থেকে হয়তো ভাইরাসের আক্রমণটা কম হয়, প্রত্যেকটা সমস্যা এটা। তারপরে মধুপুরে এখন কলা চাষ খুবই কমে গেছে। এখন এটা প্রতিকার কি আসলে? এই যে একটা গাছ দেখেন গোড়া থেকে এই যে নষ্ট হয়ে গেছে, পচে যাওয়ার ভিতরে মানে কলার ভিতরে আপনার উপর থেকে ভালো হয়ে ভিতরে যে একদম কালো হয়ে নষ্ট হয়ে যায়। তো আসলে এটা প্রতিকার কি? পানামা ভাইরাসের আসলে 100% কোনো প্রতিকার নেই, তবে এটাকে কিছুটা দমন করে রাখা যায় ভালোভাবে পরিচর্যা দিলে। সেটা হলো কিভাবে, যে আক্রান্ত গাছগুলো সরাই ফেলা, পাশাপাশি আপনার পাতার বীজ যেটা ছত্রাকনাশক সেটা আপনার রেগুলার ব্যবহার করে যাওয়া, এবং সার যেটা রাসায়নিক সার সেটা খুবই কম আকারে প্রয়োগ করা। রাসায়নিক সারটা কলা যখন গাছ বড় হবে তখন একটু কম প্রয়োগ করা, সেক্ষেত্রে আপনার পানামা ভাইরাস থেকে কিছুটা হলে মুক্তি পাবেন। এই একটা গাছ, এটা হলো পানামা ভাইরাসের লক্ষণ। এই দেখেন হলুদ হয়ে গেছে একটা দুইটা, এরকম করে আপনার আস্তে আস্তে পুরো গাছ ভিতরে নষ্ট হয়ে গেছে। এখন আমার কাছে কিছু নাই, যার কারণে কেটে দেখাইতে পারতেছি না। ওই দেখেন গাছে যখন এরকম মুসা বের হওয়া শুরু হবে তখন আপনার পানামা ভাইরাসের অদরটাই দেখেন, এই যে এই গাছটাই দেখাই, এই দেখেন ভাইরাস আক্রান্ত হওয়া শুরু হয়েছে, অথচ দেখেন এই গাছে এই যে মাত্র এই যে কলার এই যে থুরবা মুসা সেটা চলে আসছে। এই দেখেন ওই যে উপরের দিকে দেখেন এই যে চলে আসছে, আর এই মুহূর্তে সে ভাইরাস আক্রান্ত, এই গাছে আর কলা হবে না, অথচ এই গাছের খরচ করা শেষ। তো এই কারণে আসলে আর যেটা বলতেছিলাম যে আসলে এটা প্রতিকার কি, এটা 100% কোনো প্রতিকার নাই, এর 100% কোনো প্রতিকার নাই। তবে এটাকে ছত্রাকের ওষুধ, পাতার বিষ যেমন থিওভিট, মিস্টার টপ, মিস্টার টপ বলতে এটা ছত্রাকনাশক আর কি, ছত্রাকনাশক অনেক পোটেন্ট টোটেন্ট এগুলো ব্যবহার করতে পারেন। পাশাপাশি রাসায়নিক সারটা খুবই কম ব্যবহার করা, তার মধ্যে ইউরিয়া সার যেটা সেটা আরো কম ব্যবহার করা, যেটুকু ব্যবহার করলে না করলে নয়, এই পরিমাণ সারটা ব্যবহার করা, তাহলে আপনি কিছুটা নিয়ন্ত্রণে রাখতে পারবেন। আসলে তাছাড়া এটা কারণ 100% করণীয় কোনো ওষুধ নাই।
আর আক্রান্ত গাছগুলা কেটে সরাই দেওয়া বাগান থেকে। শুধু এই আমাদের এই বাগানে না, আমি যদি আমাদের সামনে আরেকটা বাগান দেখাই, ওইখানে ওটা নতুন বাগান, এটা পুরাতন গত বছরের। আগে একটা সময় দেখা যেত একবার পোয়া গেলে তিনবার চারবার পর্যন্ত কলা সংগ্রহ করা যেত, তবে এখন আর সেটা নেই। এখন একবার সর্বোচ্চ দুইবার অনেক জায়গায় করা যায়। দেখেন এই যে পানামা ভাইরাস, এটা নতুন বাগান। এই বাগানে মূলত কলা আসা শুরু হয়েছে। এর মধ্যে দেখেন প্রত্যেকটা গাছের ভিতরে একই সমস্যা পানামা ভাইরাসের ফলে। দেখেন এটা নতুন বাগান, এখানে মূলত 1500-র মতো চারা, তার ভিতরে মোটামুটি 70-80 টাকা চারা নষ্ট হয়ে গেছে অলরেডি। কলা বের হওয়া শুরু হয়েছে আর পানামা ভাইরাস আক্রান্ত হয়েছে, আক্রান্ত গাছ কেটে হয়েছে। সামনের দিকে যদি আরো দেখেন, দেখেন মানে যখন আপনার কলা বের হওয়া শুরু হবে তখন আপনার পানামা ভাইরাসের আক্রমণটা বাড়া শুরু হবে। এই সময় আসলে প্রতিকার বলতে আসলে এখন 100% কোনো প্রতিকার নেই। এটা থেকে বিরত থাকতে হলে অবশ্যই সার বিষটা খুব, পাতার বিষটা খুবই ঘন ঘন ব্যবহার করতে হবে এবং সারটা খুব কম দিতে হবে। শুরুর দিকে দেওয়ার পরে যখন কলা বের হওয়ার উপযোগী হবে তখন কলা বের করার জন্য যে পরিমাণ সার লাগে অতটুকু। এই দেখেন নতুন বাগান, এই যে কলা বের হওয়া শুরু হয়েছে, অথচ এই যে গাছ নাই, কেটে দেওয়া হয়েছে। এই যে কলা এরকম সামনের দিকে যদি আরো দেখাই, দেখেন এরকম ওই যে সামনে আরো আছে, এইদিকে আছে। যার কারণে এখন আসলে কলা চাষ খুবই কঠিন হয়ে গেছে মধুপুর অঞ্চলে। এটা আসলে এমন একটা রোগ যেটা আপনার মাটি থেকে যায় কয়েক বছর। এটা থেকে কিছুটা ই করার কৌশল হলো যে আপনার এটার ভিতর কলা চাষ করার পরে 2 বছর অন্য চাষবাস করলে তারপরে গেলে কলা হয়তো কিছুটা আবার ভাইরাসের আক্রমণ কম থাকে। এছাড়া আসলে এটা থেকে উপকার পাওয়ার কোনো উপায় নেই। আর কলা চাষ হলো এমন একটা সহজ চাষ যেটা একদম শৌখিন একটা চাষ, আর এটার ভিতর লাভও পর্যাপ্ত হবে না, এত লাভ, এটা আপনার 50-50% প্রায় লাভ থাকে কলা যদি একটু ভালো ফলন হয়। অথচ কলা চাষের ভিতরে এই সমস্যা। আনারসটা যদি বলি, আনারস চাষ হলো সব থেকে কঠিন চাষ। কলা চাষটা আসলে এরকম, আমাদের এদিকে আগে আনারস খুব কম ছিল, হয়তো মধুপুরে আনারস আমের খুব বিখ্যাত একটা সময় ছিল, কিন্তু পরবর্তীতে 2005-6 সালের পর থেকে দেখা গেছে যে কলা চাষ এত জনপ্রিয়তা পায় যে এটা বলার বাইরে। দেখেন আনারসটা এখন অধিকাংশ জায়গায় দেখা গেছে যে কলার পরিবর্তে মানুষ আনারস, পেঁপে এগুলা চাষ করতেছে। এই দেখেন এই পাশে আরো আনারস চাষ আছে, এদিকে ড্রাগন আছে। আসলে এখন শুধু কলার উপর নির্ভর নয় মানুষ, বিভিন্ন চাষাবাদে ঢুকে গেছে। আমাদের যে এই বাগানের সাইডে দেখালাম, এক পাশে ড্রাগন, এক পাশে আনারস, ওই পাশে পেঁপে আছে। আসলে এখন খুবই ভয়াবহ অবস্থা। আর ড্রাগনের ভিতরে এখন কি বলবো, ড্রাগনের ভিতরে খুব একটা ভয়াবহ অবস্থা গত বছর থেকে। এই দেখেন পাশে ড্রাগনের জমি, এটা ড্রাগন। ড্রাগনের ভিতরে এখন বর্তমানে বাজারের যে অবস্থা, নতুন করে ড্রাগন বাগানে না আসে ভালো। পুরাতন যারা আছে সেখানে হয়তো কিছুটা বিক্রি করতে পারতেছে, কারণ পুরাতন বাগানে ফলন বেশি দেয়। নতুন বাগান করে 2-3 বছর নষ্ট করে টিকে থাকা খুবই কষ্টকর। এই দেখেন এখানে কলা আসা শুরু হয়ে গেছে, আর ভাইরাসের আক্রমণ শুরু হয়ে গেছে। তো ধন্যবাদ সবাইকে।